এটা হলো আমাদের ওয়েবসাইটের ড্যাশবোর্ড। এখন আমি যদি আমার ওয়েবসাইটটা ভিজিট করতে চাই তাহলে ইউআরএলটা যদি আমি এই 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 জায়গাটাতে আমার মাউসের কার্সারটা রাখি তাহলে এখানে দুইটা জিনিস শো করবে, ভিজিট সাইট, ভিউ স্টোর। তো আমরা এখানে মাউস রাখার পর ভিজিট সাইটে আমি রাইট ক্লিক করব মাউসের এবং নিউ ওপেন ট্যাবে বা open link in new tab, এটা ওপেন করে আমাদের ওয়েবসাইটটা এখানে ওপেন হবে। তো আমি যদি একটু স্ক্রল করে নিচে নামি, এখানে দেখতে পাচ্ছি আমার ওয়ালেটের আন্ডারে দুইটা ওয়ালেট আছে, একটা ওয়ালেট এবং দুইটা ওয়ালেট আছে। তো একটা ওয়ালেট আমি ওপেন করি, আমি এই ওয়ালেটটা ওপেন করতেছি। ওপেন করার পর দেখতে পাচ্ছি এখানে ওয়ালেটের টাইটেল, এখানে কিছু শর্ট ডিসক্রিপশন এবং একটু স্ক্রল করে নিচে নামলে এখানে প্রোডাক্টের বিস্তারিত। তো আমরা যদি এখন একটা ওয়েবসাইট আমার একটা আমাদের ওয়েবসাইটে আমরা একটা প্রোডাক্ট আপলোড করব, লাইক আমরা একটা ওয়ালেট আপলোড করব, তাহলে এটা কিভাবে আপলোড করব বা কিভাবে করতে পারি এই বিষয়টাই এখন দেখাবো। তাহলে আমাদের আবার কি ড্যাশবোর্ডে চলে যেতে হবে। তাহলে পাশের ট্যাবে আমার ড্যাশবোর্ড আছে, আমি ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। ড্যাশবোর্ড থেকে আমার এই ব্যাকএন্ড থেকে আমার খুঁজে বের করতে হবে প্রোডাক্ট কোথায় লেখা আছে। তো আমি যদি দেখি এখানে কোথাও প্রোডাক্ট লেখা আছে কিনা, আমি একটু স্ক্রল করে উপরে উঠবো এবং দেখতে পাচ্ছি এখানে প্রোডাক্ট লেখা আছে, প্রোডাক্ট। আমি যদি এখানে মাউসের কার্সারটা প্রোডাক্টে নিয়ে রাখি তাহলে এখান থেকে আরও কি আরও কিছু মেনু বের হবে ওখানে। তো আমরা এখান থেকে অ্যাড নিউ প্রোডাক্টেও ক্লিক করতে পারি অথবা অল প্রোডাক্টেও ক্লিক করতে পারি। তো আমি এখানে ডিরেক্ট এই প্রোডাক্টের ক্লিক করছি। ক্লিক করার পরে এখানে আমার আপলোডকৃত সমস্ত প্রোডাক্টগুলো শো করবে, যে প্রোডাক্টগুলো আমার বর্তমান ওয়েবসাইটে আছে, ডেমো পারপোজ বা যে কোনো পারপোজ আছে আমি এখানে দেখতে পাচ্ছি। তো কোনো প্রোডাক্ট অ্যাড করতে হলে আমি উপরে থাকবো অ্যাড নিউ প্রোডাক্ট, এখানে অ্যাড নিউ প্রোডাক্টে ক্লিক করব আমি। তো আমি ক্লিক করছি অ্যাড নিউ প্রোডাক্ট। এখন প্রোডাক্ট অ্যাড নিউ প্রোডাক্টে ক্লিক করার পর প্রোডাক্ট আপলোড করার অপশনটা আমাকে শো করতেছে। এখানে আমার কি প্রোডাক্টের নেম দিতে বলছে বা টাইটেল এখানে থাকে। তো আমি এই প্রোডাক্টটাতে যাচ্ছি, এখানে এই প্রোডাক্টটা আমি ওপেন করছি। তো আমি টাইটেলটা এখান থেকেই নিচ্ছি, যে লাইক এই পার্টটা আমি কপি করি। তো এখানে একটা প্রোডাক্ট আপলোড করার জন্য আমি এখানে প্রোডাক্টের নাম দিচ্ছি, তারপর আমি এখানে দিচ্ছি একশো পার্সেন্ট পিওর লেদার, এটা আমার প্রোডাক্টের টাইটেল, এটা এখানে শো করবে, যেটা এটা হলো প্রোডাক্টের টাইটেল, এখানে যেটা শো করবে সেটা আমরা দিব এখানে, আমরা এই ঘরে দিব। তারপর এখানে প্রোডাক্ট ডিসক্রিপশন, আমি যদি দেখি এখানে প্রোডাক্ট ডিসক্রিপশন লেখা আছে এবং এখানে হলো প্রোডাক্ট ডিসক্রিপশন, এটা হলো এই পার্টটা, এটা হলো এই পার্টটা। তো এখানে আমরা যত বড় ডিসক্রিপশনই দিতে পারি, আমি এটি কপি করতেছি, কপি, এবং এখানে এসে এটা পেস্ট করে দিচ্ছি। তো পেস্ট করে দেওয়ার পর এখানে আমি দেখতে পাচ্ছি প্রোডাক্টের ডিসক্রিপশন আমি বসাইছি। তারপর আমি স্ক্রল করে নিচে যাব, নিচে যাওয়ার পরে এখানে আমি দেখব প্রোডাক্টের রেগুলার প্রাইস এবং সেলিং প্রাইস। রেগুলার প্রাইস হলো যদি আপনার প্রোডাক্টের দাম ধরেন চোদ্দোশো টাকা আর সেলিং করতেছেন বারোশো টাকা, তাহলে চোদ্দোশো টাকা রেগুলার প্রাইস দেবেন এবং সেলিং প্রাইস দেবেন বারোশো টাকা। আমি যদি এখানে যদি দেখি আমি চোদ্দোশো টাকা আমার রেগুলার প্রাইস এবং সেলিং প্রাইস দিয়েছি বারোশো টাকা।
একটা বিষয় খেয়াল রাখবেন, এই প্রাইসটা বড় হতে হবে এবং এই প্রাইসটা ছোট হতে হবে। হ্যাঁ, আর আপনি যদি এই প্রাইসটা না রাখতে চান তাহলে আপনি এখান থেকে ডিরেক্টলি বারোশো টাকা এখানে বসায় দিলেই হয়ে যাবে। এখানে বারোশো টাকা বসায় দিলেই হয়ে যাবে। আর ওই ঘরটা হলো যে রেগুলার প্রাইস হলো এত টাকা এবং সেলিং প্রাইস হলো এত টাকা, এই দুইটা পার্টের এখানে শো করে আর কি। তো আমি এখানে ওইভাবেই দিচ্ছি চোদ্দোশো টাকা এবং বারোশো টাকা। আমি ডেমো পারপাস বসাচ্ছি, তারপরে স্ক্রল করে নিচে, এবং এখানে হলো প্রোডাক্টের শর্ট ডিসক্রিপশন। এই ঘরটা হলো প্রোডাক্টের শর্ট ডিসক্রিপশন। এটা হলো, এটা আমি যদি এখানে এই, এই জিনিসটা শো করবে যেটা শর্ট ডিসক্রিপশন, আমি এখানে এটা কপি করে নিচ্ছি, এখানে সেটা পেস্ট করে দিচ্ছি। তারপর যদি স্ক্রল করে নিচে নামি, এখানে যে বিষয়গুলো এগুলো আমাদের চিন্তা করতে হবে না বা এগুলো নিয়ে আমাদের কোনো কাজ নেই। এখন আমাদের প্রোডাক্টের ইমেজ আপলোড করতে হবে এবং ক্যাটাগরি, আমরা ডান পাশের পার্টটা দেখব। এখন এখানে দেখতে পাচ্ছি প্রোডাক্ট ইমেজ, এখানে দেখতে পাচ্ছি প্রোডাক্ট ইমেজ। আমরা প্রোডাক্টের ইমেজগুলো আপলোড করতে গেলে এই যে সেট প্রোডাক্ট ইমেজ, আমি এখানে ক্লিক করলে প্রোডাক্টের ইমেজটা আমি আপলোডও করতে পারবো বা আমার এখান থেকে সিলেক্ট করে দিতে পারবো। তো আপলোড ক্লিক করার জন্য এই আপলোড ফাইল এটাতে ক্লিক করবো আমরা। ক্লিক করার পর সিলেক্ট ফাইল এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা দেখতে পাবো আমরা যেখানে প্রোডাক্ট আছে সেখানে আমরা থেকে আপলোড করে দিব। আমরা এখানে যদি দেখতে পাচ্ছি এই প্রোডাক্ট আমরা আপলোড করবো, তাহলে এই প্রোডাক্টের উপর একটা ক্লিক করে এই ওপেন বাটনে একটা ক্লিক করব। কিছুক্ষণ অপেক্ষা করব আপলোড হওয়ার জন্য। সবসময় মনে রাখবেন জেপিজি ফরম্যাটে আপলোড করবেন এবং ইমেজ সাইজ যত ছোট করা যায়, ইমেজে যেখানে আমাদের ইমেজ, এখানে আমাদের ইমেজটা ছিয়াশি কেবি, এখানে যত ছোট ইমেজ করা যায়। হ্যাঁ, তারপরে আমি সেট প্রোডাক্ট ইমেজ এখানে ক্লিক করতেছি। এখানে ক্লিক করার পরে আমার প্রোডাক্ট ইমেজটা এখানে শো করতেছে। হুম, আমার যদি আরও প্রোডাক্ট আপলোড করতে হয় তাহলে আমার product gallery, product gallery option থেকে আমি এই রিলেটেড আরও প্রোডাক্ট আপলোড করতে পারবো। চারটা পাঁচটা ছয়টা প্রোডাক্ট আমি এখানে আপলোড করতে পারবো, যে যত ইচ্ছে হয় আর কি। তারপরে আমার যেহেতু এটা ওয়ালেট, আমার এটা কি ওয়ালেট, তাহলে আমি এখান থেকে ক্যাটাগরিটা ওয়ালেট সিলেক্ট করে দিব। এখান থেকে আমি আমার প্রোডাক্টের কিছু প্রোডাক্ট ক্যাটাগরি, এখন ক্যাটাগরি আমার যে প্রোডাক্ট আমি আপলোড করবো এখান থেকে আমি সেই ক্যাটাগরিটা ধরিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছি ব্যাগ, বেল্ট, জ্যাকেট, শো এবং ওয়ালেট। তো এখানে অল প্রোডাক্ট। তো আমি এখানে যেহেতু আমার এটা ওয়ালেট, তাই আমি ওয়ালেটটা সিলেক্ট করে দিচ্ছি এবং অল প্রোডাক্ট সিলেক্ট করে দিয়ে আমি স্ক্রল করে একটু নিচে নামছি। এখানে যদি ট্যাগ দিতে মন চায় দিতে পারেন, আদারওয়াইজ এটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে এখানে আর কোনো কাজ করতে হবে না। তো এখানে সব কাজ করার পর এখানে পাবলিশ বাটনে ক্লিক করবো আমরা। আমি পাবলিশ বাটনে ক্লিক করছি। পাবলিশ বাটনে ক্লিক করার পর আমার প্রোডাক্টটা পাবলিশ হয়ে গেলে এখানে দেখাবে ওয়ান প্রোডাক্ট পাবলিশ, এবং এখানে চাইলে ভিউ প্রোডাক্ট এখানে ক্লিক করে আমি ভিউ করতে পারি। লাইক এখানে যদি আমি মাউসের রাইট বাটন ক্লিক করি এবং ওপেনে নিউ ট্যাবে ক্লিক করি তাহলে আমার প্রোডাক্টটা শো করবে। কিভাবে শো করতেছে আমরা এখানে দেখতে পাবো।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমি যে টাইটেলটা দিয়েছিলাম এখানে সেই টাইটেলটা শো করতেছে এবং চোদ্দোশো টাকা কাটা ছিল এবং আমি বারোশো টাকা সেল করতেছি, বারোশো প্রাইসটা শো করতেছে এবং চোদ্দোশো টাকাটা হাইড হয়ে আছে বা কাটা আছে। আর এখানে যে শর্ট ডিসক্রিপশনটা আমি ইউজ করেছিলাম সেই শর্ট ডিসক্রিপশনটা এখানে দেখতে পাচ্ছি। যদি স্ক্রল করে একটু নিচে নামি তাহলে এখানে আমি আমার প্রোডাক্টটা দেখতে পাচ্ছি। এখন যদি আমি আরও প্রোডাক্ট আপলোড করতাম তাহলে এখানে প্রোডাক্টগুলো শো করতো গ্যালারি ওয়াইজ। আর আমি যদি স্ক্রল করে একটু নিচে নামি এখানে আমি দেখতে পাচ্ছি আমার ফুল ডিসক্রিপশনটা যেটা আমি দিয়েছিলাম। তারপরে ওভারঅল এই বিষয়গুলো আমরা এখানে দেখতে পাইতেছি। তো এভাবে একটা প্রোডাক্ট আপলোড করতে হয়। যদি আপনি এই ভিডিওটা বারবার দেখেন তাহলে অবশ্যই আপনি নিজে থেকে প্রোডাক্ট আপলোড করতে পারবেন। আর আমি যদি হোম পেজে ফিরে আসি, আমি যদি হোম পেজে ফিরে আসি তাহলে এখানে দেখতে পাবো আমার এই যে ওয়ালেটের আন্ডারে আমি লাস্ট যে প্রোডাক্ট আপলোড করেছি এটা ফার্স্টে দেখাচ্ছে এবং এটা এভাবে শো করতেছে শো করতেছে। তো আমি ডেমো পারপাসে প্রোডাক্ট আপলোড করেছি, আপনি আপনার মতো করে আপলোড করে নেবেন যত প্রোডাক্ট ইচ্ছে। যদি আপনি এখন যদি বেল্ট আপলোড করতে চান তাহলে সেম বেল্ট ক্যাটাগরি এবং অল প্রোডাক্ট সিলেক্ট করে দিবেন বেল্ট, তাহলে বেল্ট এখানে শো করবে প্রোডাক্ট বা এখানে নতুন প্রোডাক্ট শো করবে। আপনি যদি শো শো আপলোড করতে চান বা শো প্রোডাক্ট অ্যাড করতে চান তাহলে এভাবে শো প্রোডাক্ট অ্যাড করতে পারবেন, ক্যাটাগরি শো সিলেক্ট করে দিবেন। এবং আপনি যদি ব্যাগ অ্যাড করতে চান সেম প্রসেসে ব্যাগও অ্যাড করতে পারবেন, লেদার জ্যাকেট এভরিথিং আপনি সেম প্রসেসে করতে পারবেন। তো আপনি যদি এই প্রসেসটা কয়েকবার ফলো করেন তাহলে আপনি নিজে থেকেই আপনি আপনার ওয়েবসাইটে আপনি প্রোডাক্ট অ্যাড করতে পারবেন খুবই স্মুথ ওয়েতে। তারপরেও যদি কোনো প্রবলেম হয় আমরা তো আছি ইনশাল্লাহ, আমরা আপনাকে সাপোর্ট করব।